গুড ইভিনিং সবাইকে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কেউ যদি লাইভটা দেখে থাকো একটু জয়েন হয়ে যেও। কেউ কারোর কাছে যদি আমার লাইভে নোটিফিকেশন যায় একটু প্লিজ তাড়াতাড়ি কিন্তু জয়েন হয়ে যেও লাইভে। চলে এলাম আবার, কারণ রাত্রিবেলা বলেছিলাম লাইভে আসবো, কিন্তু রাত্রিবেলা একটু ভিডিও বানানো আছে কিছু, তো তাই জন্য। একজন জয়েন হয়েছো, হাই হ্যালো, কোথা থেকে বলছো বলো। কেউ যদি লাইভটা দেখে থাকো একটু জয়েন হয়ে যাও। কেউ যদি লাইভটা দেখে থাকো একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কেমন আছেন আপনি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো, তাহলে খুব সুবিধা হয় আর কি। আহ, তিনজন লাইভটা দেখছো, thank you so much তিনজনকে। আহ, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে তোমার হাওড়া, শিয়া সিরাজগঞ্জ থেকে বলছি। আচ্ছা, welcome to my live. চুলটা কি হয়ে গেল। আম, তুমি যদি নতুন হও প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। নাজমুন হাসান সিরাজগঞ্জ সদর থেকে বলছি, thank you so much Sirajganj থেকে আমার লাইভটা দেখার জন্য। আপনার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমি আছি, আমার হাজবেন্ড আছে, আমার ছেলে আছে একটা, you know কালামাশালা, মানে সবাই আছে আমার বাড়িতে। গুড ইভিনিং সবাইকে। যারা যারা নতুন আমার লাইভে এসেছো তাদেরকে বলছি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিও কেমন লাগে একটু জানিও। তো রাত্রিবেলায় লাইভে আসবো ভেবেছিলাম, কিন্তু ভাবলাম না রাতে একটু ভিডিও করব, যেহেতু ভিডিও তো করা হচ্ছে না তেমনভাবে। তাই কেমন আছো পায়েল সরকার? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো। তুমি যদি নতুন হও thank you so much আমার লাইভে জয়েন হওয়ার জন্য।
যা, ফোনটা পড়ে যাচ্ছে গো। উত্তম গ্রামীণ ভান্ডারী। আচ্ছা পায়েল, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো? দিদি গো, তোমার ভিডিও খুব সুন্দর গো, লাইক করে দিয়েছি। Arvind Shah sat, thank you so much. আমি নতুন। ও আচ্ছা, তুমি যদি নতুন হও আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর তুমি আমার ভিডিওগুলোতে একটু কমেন্ট করো যে কোনো একটা ভিডিওতে, তাহলে আমি তোমার চ্যানেলে গিয়ে তোমাকেও সাপোর্ট করতে পারবো। দক্ষিণ দিনাজপুর থেকে। ও আচ্ছা, thank you so much এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য তোমাকে। M D Monir, welcome to my live. M D Monir, thank you so much আমার লাইভে আসার জন্য, অনেক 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 ধন্যবাদ। আমি পুরানো গো। হ্যাঁ, আমি তোমায় চিনতে পেরেছি গো, তুমি পুরানো। Thank you so much. Uttam Gramin Bhandari, এই যে তুমি আমাকে সাবস্ক্রাইব করেছো I think, দেখো এই যে আমিও কিন্তু সঙ্গে সঙ্গে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি, একদম প্রমাণ দেখিয়ে দিলাম। কেমন আছো গো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? গুড ইভিনিং তোমাকে। আহ, কি করছো বলো? রাত্রিবেলা লাইভে আসো বলেছিলাম, মানে আমার কোনো ঠিক থাকে না, এই বলি এখন আসবো আবার অন্য সময়। আমার নাম শানু। ও আচ্ছা, thank you Shanu আমার লাইভে আসার জন্য। দিদি ভাই কেমন আছেন? প্রবীণা খাতুন, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি যদি আমার লাইভে নতুন হও একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর আমার একটা ভিডিওতে কমেন্ট করে যেও, তাহলে আমিও তোমার মানে পায়েল সরকার, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাওড়া গো। এই যে পায়েল সরকার, এই অ্যাকাউন্টটা আমাকে এক্ষুনি সাবস্ক্রাইব করেছে, এই দেখো আমিও কিন্তু ব্যাক দিয়ে দিয়েছি। হ্যাঁ ও আচ্ছা, একটু দাঁড়াও দাঁড়াও, আমি অন্য একটা অ্যাকাউন্ট থেকে ভুল করে ব্যাক দিচ্ছি গো। খুব দূর। হাই দিদি ভাই কেমন আছো? আমি জলপাইগুড়ি থেকে বলছি। Thank you so much আমার ভিডিওটা এই লাইভটা এত দূর থেকে দেখার জন্য। এই যে পায়েল সরকার, তোমার চ্যানেলটা কিন্তু আমি সাবস্ক্রাইব করে দিলাম। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা। Thank you so much. আমার ভিডিওতে একটা এসে কমেন্ট করে যেও, তাহলে তোমার চ্যানেলে যেতে আমার সুবিধা হবে। দিদি ভাই তুমি অনেক সুন্দর লাগছো, thank you so much.
সবাই একটু সবাইকে সাপোর্ট করো। এই যে এই দিদিভাইকে একটু সবাই সাপোর্ট করো। দিদিভাই একদম নতুন। খাওয়া হয়ে গেছে আপনার? এখন কি খাবো, মানে এমনি টিফিন একটু পরে করব। এমনি চা খেয়েছি, একটু চা করে খেয়েছি। আমি কমেন্ট করি না, তাহলে আমি তোমার অ্যাকাউন্টটা কি করে পাবো বলো তো? তুমি যদি না আমাকে কমেন্ট করো একটা, তাই না? তোমার বর কি করে? আমার বর জব করে গো। জীবনে কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমাকে অনেক সুন্দর দেখতে দিদিভাই। Thank you so much Prabina, তুমিও অনেক সুন্দর। এরমভাবে বলো না, এটা তো আমাকে ভগবান দিয়েছে, আমি তো নিজে করিনি। শানু মিউজিক চ্যানেল, আমি গান করি, ইউটিউব চ্যানেল আছে। ঠিক আছে শানু, তুমি আমার ভিডিওতে এসে একটু কমেন্ট করে যেও, তাহলে আমি তোমার চ্যানেলে যেতে পারবো। মানে চ্যানেলটা তো শো করবে না। সাপোর্ট আইডি ভালো, আচ্ছা ঠিক আছে, সাপোর্ট তো করবো, কিন্তু টুরিমানি কেমন আছিস? হ্যাঁ ভালো আছি। জামাল এসকে, তুমি কেমন আছো বলো? যারা যারা আমাকে ফলো করো, আমি কিন্তু সঙ্গে সঙ্গে, আমি কি আসবো মানে বুঝলাম না। এই যে এই চ্যানেলটা আমাকে এক্ষুনি সাবস্ক্রাইব করেছো I think. ও বাবা, তুমি তো কোনো ভিডিওই ছাড়োনি, আমি সাবস্ক্রাইব না তোমাকে করে দিলাম, কিন্তু একটু ভিডিও ছাড়ো তবে তো সাপোর্ট করব। উত্তম গ্রামীণ ভান্ডারি, বলো কি বলছো? সবাই সন্ধ্যেবেলা টিফিন হয়েছে, আমি কিন্তু এখনো কিছু খাইনি, চা খেয়েছি একটু, মানে ভাবলাম যে রান্নাটা করে নিই, তারপরে ভাবলাম না একটু লাইভে আসি। পায়েল সরকার, আমাকে সবাই বন্ধু করে, হ্যাঁ একটু পায়েলকে সবাই সাপোর্ট করে দিও, ও একদমই নতুন দেখলাম ওর ইউটিউব চ্যানেলটা। কি শ্রাবণী তোমার জন্য, thank you. উত্তম গ্রামীণ ভান্ডারি কি ট্রফি পাঠাচ্ছ? আব্দুল এসকে কেমন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? যারা যারা কি পরশুদিন যে মেয়েটা তোমার লাইভে এসেছিল সে এখন সে এসেছিল না, সে এখন প্রেমের কথা বলে, কে গো? অনেক মেয়েই তো আসে। আমি কি নেই? হ্যাঁ তুমি তো আছো, বলো কি বলছো? হে আমার চ্যানেল নতুন। হ্যাঁ একটু পায়েলকে সবাই সাপোর্ট করে দিও। পায়েল তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বন্ধু, কেমন আছো বলো?
আমি কিন্তু এই ভিডিওটা আজকেই বানিয়েছি দুপুরবেলা, তো এটা বানিয়েই ছেড়ে দিয়েছি, এত ভাল লাগছে, কিন্তু ভিউজ নেই। ভিডিওগুলো বানিয়েছি কিন্তু ভিউজ নেই, একটা দুঃখের বিষয়। এত কষ্ট করে ভিডিও বানাই, তুমি একটু একটু তো ভিউজ আসতে পারে না গো। আমি যে মেয়েটার কমেন্ট করেছিলাম বলছিলাম না তোমাকে, সেই মেয়ে। বুঝতে পারছি না গো। হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি একজনকে কি বলছিলে যে সাপোর্ট করে দিয়েছি, আমি বুঝতে পেরেছি, কিন্তু চ্যানেলটা আমার মনে আসছে না। পায়েল সরকার, দক্ষিণ দিনাজপুর, ও আচ্ছা। আমার লাইভে আসবে? আচ্ছা তুমি কখন লাইভে আসো বলবে, নিশ্চয়ই যাব। পারভিন খাতুনকে একটু সবাই সাপোর্ট করে দিও। Like done, thank you so much. দশ number like done, thank you, thank you so much. Subscribe done, thank you. একটু পারবিনা খাতুনকে একটু সবাই এ করে দিও। আচ্ছা সন্ধে সাতটায়, আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব যাবার, অবশ্যই যাব, কেন যাব না। ও আচ্ছা, আরে আমি ভিডিও করি না, শুধু সাপোর্ট আইডি। তুমি বললে না যে আমাকে সাপোর্ট করো, ওই জন্য আমি ভাবলাম তো তুমি ভিডিও করো, আমি কি করে জানবো বলো সেটা। লাইক ডান করে দিয়েছি, হ্যাঁ আমি দেখেছি তুমি লাইক করেছো আমাকে, এক্ষুনি দেখলাম, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই চ্যানেলটাকে একটু সবাই সাপোর্ট করো, সোহাগ বিডি। রান্না কি আপনি করেন? হ্যাঁ আমি রান্না করি, কে করবে বলো। বন্ধু পেয়ে যাবে অনেক, thank you. নেটের খুব ডিস্টার্ব, হ্যাঁ আমার কিন্তু এটা ফাইভ জি, কিন্তু নেটের আমাদের এখানে প্রচুর ডিস্টার্ব করে, কেন কি জানি না আমি। আপনার কি শ্বশুর শাশুড়ি আছে বাড়িতে? হ্যাঁ ওনারাও আছে। আমি করে দিয়েছি দিদিভাই, thank you so much Uttam Kumar Bhandari. যারা যারা নতুন আইডি তাদেরকে একটু বলছি, তারা না একটু লাইভে আসার চেষ্টা করো। আমি একজনের লাইভে গেছিলাম, বলছিল যে লাইভ করলে নাকি ওয়াচ টাইম বাড়ে, এটা সত্যি কিনা আমি জানি না, আমি শোনার পরে আমি করছি। হাই, কি অবস্থা অপু, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? দিদি ভাই কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? দিদি ভাই কেমন আছো? হ্যাঁ ভালো আছি।
আমি বারাসাত থেকে দেখছি। ও আচ্ছা, বারাসাত, হ্যাঁ আমি চিনি গো বারাসাত। সবাই একটু সবাইকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আমি সাধারণত শর্ট ভিডিওই ছাড়ি, লং ভিডিও ছাড়িনি এখনো পর্যন্ত। শর্ট ভিডিওতেই ভিউজ আসছে না, আবার লং ভিডিও। দিদি ভাই কি শুনছো, লাইভ থেকে ওয়াচ টাইম হয় কিন্তু দু ঘন্টা তিন ঘন্টা। হ্যাঁ, এটা সত্যি জানি না, কিন্তু দু তিন ঘন্টা তো আমার পক্ষে লাইভ করা সম্ভবই নয়। এক ঘন্টা খুব জোর হলে, কেন বলো তো, ছোট বাচ্চা আছে তো, দু তিন ঘন্টা মানে প্রচণ্ড চাপের ব্যাপার। আমি ভালো আছি, বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা, তাহলে সেই রাত্রিবেলা করতে হবে। এবার রাত্রিবেলা অত রাত পর্যন্ত লাইভ। দেশের বাড়ি কোথায় তোমার? আমার দেশের বাড়ি হচ্ছে কোলাঘাট। তুমি কি ইংরেজি জানো না? কেন, আমরা আমরা বাঙালি, বাংলায় কথা বলছি, হচ্ছে না ইংরেজি বলতে হবে? একদম ঠিক কথা বলেছো। লাইভ করলে বা সময় না থাকলে নিজের ডিপি লাগিয়ে লাইভ অন রাখলে ওয়াচ টাইম বাড়ে। ও তা জানি না গো। আমি এখন কিছুক্ষণ লাইভে থাকবো, জানি না কটা পর্যন্ত লাইভটা কন্টিনিউ করতে পারবো। লাইভটা করার পরে আমি রান্না করব, অনেক কাজ আছে। লাইভ করলে সাবস্ক্রাইব পাওয়া যায়, এটা সত্যি কথা, কিন্তু ওয়াচ টাইম বাড়ে কিনা সেটা সন্দেহ আছে আমার। হ্যাঁ, কিন্তু আমি দু তিনজনের লাইভে গেছিলাম তো তারা বলছিল, সেই কারণেই আমি বলছি। আমি তো জানি না, না মানে আমিও লোকের কথাই শুনেছি, সেটা মানে প্রয়োগ করছি, দেখা যাক বাড়ে কিনা। Cute girl, hi hello. এখন রান্না করবে কেন? রাতে খাবো তো, ওই জন্য। রাতে খাবো না, এখন রান্না করছি না, দেরি আছে। তোমার এই ভিডিওতে আমি কমেন্ট করেছিলাম, দেখো। হ্যাঁ আমি দেখেছি। সাহিল, তুমি তো আমার ভিডিওতে কমেন্ট করো, আমি দেখি তো, সবই দেখি। আচ্ছা, সাহিলকে সবাই একটু সাপোর্ট করে দাও। আমি একটা কথা বুঝি না, আমার ইউটিউবে লাইক আসে ভিউজ আসে না, সাবস্ক্রাইব পারে না কেন গো? লাইক আসে ভিউজ পারে না, লাইক আসে ভিউজ। দেখো, লাইক আসে ভিউজ সাবস্ক্রাইবার বাড়বে। আমারও কিন্তু প্রথম দিকে মানে বাড়েনি, এই নয় যে আমার অনেক সাবস্ক্রাইবার। তুমি একটু লাইভে আসতে পারো, লাইভে এলে অনেকটাই সাবস্ক্রাইবার গেইন হয়। জামাল এসকে, কেমন আছো ভাবি? বুঝি হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তোমার নাম কি? আমার নাম হচ্ছে শ্রাবণী। হ্যাঁ, ওয়াচ টাইম বাড়ে, কিন্তু সাপোর্ট আইডিকে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিটের বেশি থাকতে হবে, তাহলে ওয়াচ টাইম পাবে। আচ্ছা বুঝলাম গো, তোমার থেকে অনেক কিছু জানলাম।
তোমার নাম কি? আমার নাম শ্রাবণী। তোমার নাম কি বলো? যারা যারা নতুন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আসতে বললাম। সবাই কি ঘুমিয়ে পড়লে? আচ্ছা, কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে বলো? আজকে আমাদের এখানে তেমন বৃষ্টি হয়নি, কিন্তু গরম আছে। Pom Das, hi, hello, welcome to my live. Pom Das, Pom মানে তোমার পুরো নামটা কি গো? পোম। আর তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে যেও। বৃষ্টি নেই? হ্যাঁ, আজকে বৃষ্টি আমাদের এখানে হয়নি গো। খুব গরম। হ্যাঁ, গরম আছে আর। তোমার লাইভে আমার প্রথম আলাপ, তাই খালি হাতে আসতে পারিনি, তাই তোমার জন্য নিয়ে এলাম লাল একটি গোলাপ। Thank you so much. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া। তোমার বাড়ি কোথায়? এখন মানুষের সাবস্ক্রাইব করতে চায় না দিদি ভাই, আপনি যদি সাবস্ক্রাইব করেন তারপর, এটা ঠিকই কথা। তোমার বিয়ে হয়ে গেছে? হ্যাঁ গো, আমার বিয়ে হয়ে গেছে। আমাকে দেখে বোঝা যাচ্ছে না নাকি? আমার পূর্ব মেদিনীপুর। ও আচ্ছা। ও হুম, সরি, না ঠিক আছে। তোমার কয়জন আয়।
এই যে যারা যারা জিজ্ঞাসা করছিলে আমার পোলাপান আছে কিনা, এই যে এটা আমার পোলাপান। হাম দাও তো একটা, টাটা করে দাও, Bye bye.
টাটা। আমা।
হ্যাঁ, ও ওর ফোন কিন্তু এটা। বাবু বাবু একটা Johnny Johnny papa, Johnny Johnny yes papa, eating sugar না পাপা, টেলিং লাই দূর বাবা, টেলিং লাই
পাকা। না। ঠাটো। থাকি।
বাবু বলে দাও তো, বলো আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, খুকু গেল জল আনতে, পদ্ম দিঘির
দল। দুই।
ঘাটে, পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর গোছা ভরা চুল।
দুই। তিন।
হাততালি দাও, একটু টাটা করে দাও তো, টাটা, Bye bye.
টাটা।
মানে কতটা বদমাস না দিদি ভাই, আমার বন্ধুর বিয়ে হয়নি কিন্তু একটা বাচ্চা আছে, তুমি কি বন্ধুর জন্য একটা ছেলে দেখতে? আমি কোত্থেকে ছেলে দেখবো বলো? Bye bye. হ্যাঁ টাটা করছে আমার ছেলে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, আমার কাছে এসো। মানে ও ছিল না বলে আমি লাইভে আসতে পেরেছিলাম, ও এসে গেছে, আর আমার লাইভ কন্টিনিউ হবে না, এবার চেঁচিয়ে যাবে, বদমাইশি করে যাবে। আমার বাড়ি কলকাতা বেহালা। ও আচ্ছা, তুমি কি করবে? ভালো আছো বৌদি ভাই? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে? ও তোমাকে তো চিনি, কোথা থেকে লাইক করে দিয়েছি দেখে নাও। Thank you so much like করার জন্য। মুখে দেয় না, ফেলে দাও। এনো এমনি খেলা করো, ওটা নিয়ে মুখে দেয় না। ওই প্যাকেটটা নিয়ে আয়। লাইক করে দিয়েছি দেখে নিও। আচ্ছা ঠিক আছে। ভুলে গেলে এত তাড়াতাড়ি? না না ভুলিনি গো, বুঝতে পারিনি আমি আর কি। হুম ভুলিনি ভুলিনি, ভুলবো কেন? আচ্ছা একটু ওঠ ওঠ বাবু, ওঠ এখান থেকে ওঠ, উঠে ওই দিকটা বসো, ওই দিকটা বসো, ওই দিকটা সাইড করে বসো। বলো, চলে এসেছি আবার। বদমাস।
ওই দা ওই ওই দা ওই দাদা। এবার বদমাইশি শুরু হলো, আর আমার লাইফ তো দূরের কথা। আমি ভাবলাম ভুলে গেলে অচেনা মানুষটা চেনা না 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 না, এই এনে এনে এই দেখ, এই গাডারটাকে মুখে ঢোকাচ্ছে, কি ছেলে। তোমার ছেলেকে দেখে দেখতে বলিনি, তোমার ছেলেকে দেখতে বলিনি, তোমার জন্য একটা ছেলে দেখতে বলেছি, যে জিজ্ঞাসা করেছিল তোমার বিয়ে হয়েছে না। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম বুঝলাম। মানে একটার পর একটা বদমাইশি করে আছে। সরে যা সরে যা সরে যা, ওইদিকে যা, বাবারে হুজুপুরি আসছে, ওইদিকে যা। বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আর বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করতে পারবো না, একটু থাকি। তিনজন আছো, বলো। টিফিন হয়ে গেছে সবাই সন্ধে? আমার কিন্তু এখনো হয়নি। কেউ নেই আর লাইভে, সবাই চলে গেছে লাইভ থেকে। কেউ যদি লাইভে থাকো একটু কমেন্ট করো। আমি বলেছিলাম লাইভ করলে আমার কেমন কেমন লাগে গো। আরে কি করবে তাহলে তো সাবস্ক্রাইবারও বাড়বে না। তুমি বুঝলে কিন্তু অনেক দেরিতে। হ্যাঁ আমি একটু মানে দেরিতেই বুঝি সব কিছু, এটা আমার একটা রোগ। আর করবে, মুখ দেখাবে না, মানে ইয়ে করে রাখবে, মিউট করে, এই মানে মুখটা দেখাবে না, অন্ধকার থাকবে এরকম তেমন ভাবে করবে, সাবস্ক্রাইবার বাড়বে, সেই জন্যই বলছি। তুমি যেহেতু বলছো যে তোমার সাবস্ক্রাইবার বাড়ছে না, ওই জন্যই আমি বলছি এটা। আমি বলেছিলাম লাইভ করলে আমার কেমন কেমন লাগে। হ্যালো দিদি ভাই, আপনি কেমন আছেন? আপনার বাড়ি কোথায়? আমি ভালো আছি, খুব খুব ভালো আছি। আমার বাড়ি হচ্ছে হাওড়া। তুমি কেমন আছো বলো, আর তোমার বাড়ি কোথায় একটু কমেন্ট করো। কোথা থেকে তুমি আমার লাইভটা দেখছো? তুমি যদি আমার লাইভে নতুন হও প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও।
উচ্চ কয়েকটা ভিডিওতে কে মারছে আবার, মানে বুঝলাম না। সেট হাই তোমাদের নিবেদিতা, হ্যালো। বলছিলাম ভিউ ছ, বলছিলাম ভিউ ছয় লাইক হয় মানে সাবস্ক্রাইব বাটন। আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না। হ্যালো দিদিভাই, তুমি? আমি ভালো আছি, আমার বাড়ি হচ্ছে কাঁথি। ও আচ্ছা, কাঁথি মানে দীঘা। ওইদিকে তো মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে তো নাকি না হচ্ছে না? জামাল এসকে, হ্যাঁ খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার ফোনে এত তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যাচ্ছে না আমার ফোনটাতে, কেন কি জানি। খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি মনে হয় এর আগেও আমার লাইভে এসেছো। আমি মোটেই ভালো নেই। কেন, কি হয়েছে? তুমি ভালো নেই কেন? কি হয়েছে যে তুমি ভালো নেই এরম ভাবে বলছো? যারা যারা লাইভে এখনো একটা লাইক করোনি, প্লিজ একটু লাইক করে দিও, পাশে থেকো। এত ঘুম পাচ্ছে, হাই তুলে যাচ্ছি লাইভে এসে।
অর্জুন হ্যালো, হাই অর্জুন, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাওড়া, তোমার বাড়ি কোথায় বলো? তুমি যদি, তোমরা যদি নতুন হও আমার আমার লাইভটা একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভাবি ঠোঁটে কি যারা যারা লাইভে এখন একটা লাইক করনি প্লিজ একটা লাইক করে দিয়েছি, লাইক করে দিও। কি হয়েছে বাবু? তো চলো আজকের মতো লাইভটা এইটুকানি, আবার পরে দেখা হচ্ছে।